আমাদের একজন ভাই জনাব আবদুল্লাহিল কাফি, তিনি প্রশ্ন করেছেন যে হুজুর, আসলে আমাদের বাংলাদেশ প্রেক্ষাপটে বর্তমানে একটি বিষয় নিয়ে অত্যন্ত আলোচনা সমালোচনার ঝড় উঠেছে, সেটি হলেই যে নারী বিষয়ক সংস্কার কমিশন নিয়ে। আসলে নারীরা বলছে এটি আমাদের অধিকার, এটা আমাদের রাইটস। অপরপক্ষে সম্মানিত দেশের আলেম ওলামাগণ বলছেন যে না, এটি আসলে কোরআন সুন্নাহ বিরোধী কিছু বিষয় যেটা জোরপূর্বক চাপিয়ে দেওয়া হচ্ছে, টোটালি এগনিস্ট অফ ইসলাম। তা আসলে বিষয়টা কেমন বা কি মূল বিষয়টা কি, আপনি যদি একটু আমাদের আলোচনা করে শোনাতেন। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আবদুল্লাহ আপনাকে প্রশ্ন করার জন্য। অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন যা আমাদের বর্তমান সময়ে অত্যন্ত একটি আলোচিত বিষয় হয়ে talk of the city, talk of the country হয়ে দাঁড়িয়েছে। তো আমি আপনাকে আসলে প্রথমে নারী বিষয়ক সংস্কার কমিশন নিয়ে কথা বলার পূর্বে একটু বলবো, একটু পিছন থেকে টেনে যদি আসতে চাই যে আসলে মূলত এটি আমাদের দেশের মা বোনদের বা নারীদের জন্য মুখ্য বিষয় নয়। এটি আসলে তাদের উপরে যে পশ্চিমা দেশগুলো চাপিয়ে দিয়েছে, আমাদের সম্মানিত মা বোনেরা বিষয়টি আসলে উপলব্ধি করতে সক্ষম হচ্ছেন না। এর পিছনেও কিছু কারণ রয়েছে, ইতিহাস রয়েছে, ব্যাকগ্রাউন্ড রয়েছে। যেমনটি একটু না বললেই না, আসলে মূলত এটি আমেরিকা সহ ইউরোপ সহ পশ্চিমা দেশগুলোর চাপিয়ে দেওয়া একটি বিষয়, যা সর্বপ্রথম চালু হয়েছিল 1975-এ মেক্সিকোতে, 1980-তে ডেনমার্কের কোপেনহেগেনে, 1985-তে নাইরোবিতে, 1994-তে জাকার্তায়, 1993-তে ভিয়েতনামে। সর্বশেষ তাদের এই বিষয়টি 2025-এ এসে আমাদের দেশের মেয়েদেরকে এ বিষয়ে লেলিয়ে দেওয়া হয়েছে। তারা যদি সত্যিকার অর্থে কোরআন সুন্নার ধারক বাহক বা কোরআন সুন্নার বিষয়ে তাদের ন্যূনতম জ্ঞান থাকতো, তাহলে এই বিষয়টি তারা সামনে আলোচনা আনতেন না। নারী সংস্কার বলি আর নারী অধিকার বটে বলতেন না, কারণ ইসলাম তাদেরকে সেই অধিকার পর্যাপ্তভাবে আগেই দিয়ে রেখেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জ্ঞাতার্থে একটু বলতেই হয় যে আমাদের সামনে যে কোরআনুল কারিম রয়েছে এবং সুন্নাহ রয়েছে, যেটি এমন নির্ভুল নিখুঁত যে প্রসঙ্গে স্রষ্টা মহান রব্বুল আলামিন নিজেই বলেছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, এটি এমন একটি গ্রন্থ যার ভিতর বিন্দু বিসর্গ কোনো ভুলের অবকাশ নেই। As well as our creator Allah has said in our Quran, তিনি আমাদের কোরআনে এটাও বলেছেন মা ফররতনা ফিল কিতাব মিন শাই, there is no sector which is not explained or described in the Holy Quran. পৃথিবীতে এমন কোনো দিক বিভাগ নাই যেটা আল্লাহ কোরআনে আলোচনা করেন নাই। সুতরাং নারীদের কি অধিকার হবে এটি সম্পর্কে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়গুলো ছাড় দেন নাই, আলোচনা করেছেন। তবে হ্যাঁ, আমাদের এই স্বল্প জ্ঞানে সেটি পড়ার অথবা জানার অভাব রয়েছে। তো আসলে আমাদের মা বোনেরা যেটা বলছেন যে তাদেরকে কিছু অধিকার নিয়ে কথা বলছে, তা আমি তাদের সেজন্য একটু বলবো, যেমন তাদের প্রায় 9টা বিষয়ে তারা বিভিন্ন দাবি বা কোরআনের এগেনিস্টে কিছু কথা উত্থাপন করেছেন। যেমনটা তাদের এই নারী কমিশন সংস্কার কমিশন বিষয়ের যে উত্থাপিত নীতিমালা বা অধিকার যে বইটা রচনা করেছেন, এটি 318 পৃষ্ঠা ব্যাপী। সেখান থেকে আমি প্রথম প্রশ্নটার দিকে যদি একটু আপনাদের কিছু বলি, যেমন প্রথম প্রশ্নে তারা বলেছেন যে নারী পুরুষ সম অধিকার হতে হবে। একই মার গর্ভে ভাই এবং বোন জন্মগ্রহণ করে, তো সেখানে ভাই পাবে ডাবল সম্পত্তি, বোন পাবে অর্ধেক, এটি তো হতে পারে না। ইসলাম এখানে আমাদের খাটো করে দিয়েছে। এটা আমাদের বোনদের ধারণা, কিন্তু আসলে ওনারা জানেন না এটি ওনাদের অজ্ঞতার বহিঃপ্রকাশ মাত্র। কারণ ওনারা জানেন না যে একজন মা, একজন বোন, একজন কন্যা সন্তান বিয়ের আগে বাবার দায়িত্বে থাকেন, বাবা না থাকলে বড় ভাইয়ের দায়িত্বে থাকেন, বিয়ের পরে স্বামীর দায়িত্বে থাকেন, স্বামী মারা গেলে আবার ছেলে থাকলে ছেলের দায়িত্ব থাকেন। ইসলাম এর সাথে বলছে কেউ না থাকে তাহলে তাকে ইসলামিক রাষ্ট্র বা রাষ্ট্র তার ভরণ পোষণের ব্যবস্থা করবেন। তো এটি আমাদের ইসলামে রয়েছে, যেটা অন্য ধর্মে নাই। ঠিক অনুরূপভাবে যদি আমাদের বোনেরা এটাও চিন্তা করেন যে তারা যেটা মনে করেন সম্পত্তির ক্ষেত্রে তারা কম পান, কিন্তু তারা জানেন না যে বাবা বড় ভাই বেঁচে থাকতে এই বিধানটা না, যে ক্ষেত্রে যখন বাবা চলে যাবেন সেই ক্ষেত্রে শুধু ভাইয়ের অর্ধেক সম্পত্তি বোন পাবেন, কিন্তু জীবিত অবস্থায় তো বোনেরা সকল কিছু সমান অধিকার পাবেন, ইভেন তাদেরকে বেশি দেওয়া হয়েছে। যদি আমরা একটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের দিকে আমরা একটু দৃষ্টি দেই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক সাহাবীকে দেখলেন বাজারে যাচ্ছেন। আল্লাহ রসুল তাকে জিজ্ঞেস করলেন, আইনা তাজহাব, তুমি কোথায় যাচ্ছ? তিনি বললেন, আজহাবু ইলা সুক, আমি বাজারে যাচ্ছি। কেন? কিছু কেনাকাটা করার জন্য, আমার ছেলের জন্য জামা কিনতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার সন্তান মেয়ে নেই, কন্যা সন্তান নেই? তিনি বললেন, হ্যাঁ আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমার কথাটি ঘুরিয়ে বলো, আজহাবু ইলা সুকি লিয়াশতারিয়া কমিসান লে বেন্তি, আমি আমার মেয়ের জন্য কিছু প্রয়োজনীয় কাপড় চোপড় কিনতে যাচ্ছি এবং ছেলের। তাহলে এখানে মেয়েকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাধান্য দিয়েছেন। যেমনটা তিনি আরও বলেছেন যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজার থেকে সদাই নিয়ে এসে আগে মেয়েদের হাতে দিতাম, তাহলে ইসলাম তো মেয়েদেরকে খাটো করেনি। যেখানে বলা হয়েছে মার পায়ের নিচে সন্তানের বেহেশত, কিন্তু বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত এটি বলা হয়নি। অনুরূপভাবে মার অধিকারের কথা বলা হয়েছে তিনবার, বাবার কথা একবার। সুতরাং মেয়েদেরকে ছোট করে খাটো করে দেখা হয়নি, আসলে অজ্ঞতার কারণে মেয়েরা এই কথাটি বলে। এবার আমি চলে আসছি যারা বলে যে আমরা ভাইদের মতো সমপরিমাণ জমি চাই, সমান অধিকার চাই। বোনদের বলছি, যে আপনি জীবিত অবস্থায় ভাইয়ের মতো সকল কিছু সম অধিকারে পাবেন, কোনো কমতি নাই। আপনি মৃত্যুর পরে আপনাকে এটি কম দেওয়া হবে অর্ধেক। কেন? যেহেতু আপনি বিয়ে হয়ে থাকলে আপনি স্বামীর বাড়ি থেকেও সম্পত্তি পাবেন, আর বিয়ে না হয়ে থাকলে আপনার দায়ভার বাবার উপর, বাবা না থাকলে বড় ভাইয়ের উপর। ইভেন আপনি আপনার স্বামী মারা গেলে আপনি আবার বাবার বাড়ি ফিরে আসলে সেখানে আপনার দেখার দায়িত্ব আপনার বাবার, বাবা না থাকলে বড় ভাই, কেউ না থাকে ইসলামিক রাষ্ট্র আপনাকে দেখবে। সুতরাং আপনি এখানে আপনার সম্পত্তি নিয়ে বাড়াবাড়ি করার কোনো অধিকার আপনাকে ইসলাম দেয়নি। বরং আপনি যে স্বামীর কাছ থেকে উদাহরণ প্রসঙ্গে 5 লক্ষ টাকা আপনি দিনমোহর প্রাপ্ত হলেন, এই দিনমোহর কিন্তু আপনার ভাই আপনার কাছ থেকে নিতে পারবে না, স্বামী নিতে পারবে, এটি আপনার একান্ত নিজের ঐচ্ছিক বিষয়, আপনি এটা নিজে এটা দেখাশোনা করবেন। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা এবার আমরা একটু খেয়াল করি, যেই বিষয়টি আপনার দাবিটি যদি এগেনিস্ট অফ কোরআন সুন্নাহ হয়, সেটি মানার কোনো প্রশ্নই আসে না। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুন নেসা 11 নম্বর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসাইন। আল্লাহ তাআলা এখানে প্রত্যেকটা বাবা মাকে এটা ফরজ করে দিয়েছেন কিভাবে, যে সম্পত্তি যখন বন্টন হবে সেই সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে প্রত্যেক মেয়ে বা কন্যা সন্তান যা পাবে প্রত্যেকটা ছেলে তার দ্বিগুণ পাবে। এটি যেহেতু এই বন্টনটা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন, আর কোরআন হলো সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ এবং নির্ভুল কিতাব, সুতরাং এর ভিতরে কোনো কথা ঢুকানো বা এটা নিয়ে সন্দেহ পোষণ করা যাবে না। ইভেন গোটা কোরআনুল কারিমে যে বিষয়গুলো রয়েছে এর একটি শব্দের উপরে যদি কোনো ভাই বোন সামান্য সন্দেহ পোষণ কিংবা দ্বিধাদ্বন্দ্ব পোষণ করেন, তাহলে সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ, উনি কাফের মুরতাদ হয়ে যাবেন। সুতরাং আমাদের নারী সংস্কারক মা বোনদের বলবো, যেটি এগেনিস্ট অফ কোরআন হয় এটি আপনাদের আলোচনায় আনা কোনো ক্রমেই যাবে না। সর্বোপরি আল্লাহ তাআলা হলেন আমাদের সৃষ্টিকর্তা, তিনি ভালো জানেন আমাদের কোনটি ভালো কোনটি মঙ্গল, তিনি এটি খুব ভালো করেই জানেন। প্রিয় বোনেরা, যারা আমার এই আলোচনাটি শুনছেন তাদের জ্ঞাতার্থে আবারও বলছি যে আল্লাহ তাআলার কোরআনুল কারিম এমন এক নির্ভুল নিখুঁত বিষয়, যেই কোরআনুল কারিমের আলোচনা গবেষণা করতে এসে পৃথিবীর সবচেয়ে বড় বড় বৈজ্ঞানিকগণ যারা ইসলাম কবুল করেছেন, as per example doctor Maurice Bucaille, doctor Robertson, doctor Shiv Shakti Maharaj, এরকম অসংখ্য মানুষ যারা কোরআনের বিষয়গুলো প্রথমে বুঝতে না পেরেও তারা মনে করেছেন আমাদের এগেনিস্টে গিয়েছে, কিন্তু এটি বিশদভাবে গবেষণা আলোচনা রিসার্চ করার পর দেখা গিয়েছে অবশ্যই এটি একটি জনকল্যাণমুখী এবং মানব রচিত সংবিধানের উপর এটা অনেক প্রাধান্যমূলক। সুতরাং আমি আমাদের দেশের যে মা বোনদের, বিশেষ করে যারা এই দাবিগুলো নিয়ে আসছেন তাদের জ্ঞাতার্থে বলবো, আপনারা অবশ্যই কোরআনের দিকে আসুন। Please come to the Quran and মানে রিসার্চ ইট, এটা নিয়ে আসুন, আপনারা গবেষণা করুন, কোরআনের সবগুলো বিষয়বস্তু, কোরআন সুন্নাহর বিষয়বস্তু ভালো করে পড়ুন। আপনি দেখবেন যে আপনার এই দাবি মোটেও গ্রহণযোগ্য হবে না। ইভেন ইসলাম যেটি আপনাকে দিয়েছে সেটি আপনার জন্য অত্যন্ত উপকারী, ফলদায়ক, বেনিফিশিয়ারি হবেন আপনি। সুপ্রিয় উপস্থিতি, আজকের আমি আপনাদের 9টা বিষয় তার আলোচনা করেছেন, আমি একটির কথা শুধুমাত্র বললাম। মনে রাখবেন, লা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর যে দেওয়া বিধান এটা কখনোই রদবদল করা যাবে না, কোনো দিন হবেও না। তো আশা করি নারীরা যে প্রশ্নটা করেছেন যে সম্পত্তিতে সম অধিকার, না, এটা কখনো আর মুখে আনবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবদ্দশায় ছেলের চেয়ে আপনাকে অনেক বেশি দিয়েছেন এবং এটি শুধুমাত্র মৃত্যুর পরে। আপনি মনে রাখবেন, আপনি বাবার কাছ থেকে সম্পত্তি পাবেন, স্বামীর কাছ থেকে পাবেন, এটি তারপরেও বাবা মাকে ভাত দেওয়া এটি সন্তানের জন্য, ছেলের জন্য ফরজ, মেয়েদের জন্য ফরজ আবশ্যিক কম্পালসারি নয়। অ্যাজ পার এক্সাম্পল যেটা কোরআন বলেছে যে